শিক্ষকই মাইলস্টোনের শিক্ষক, একজন হচ্ছে মাহরীন আপু যে কিনা আমাদেরকে রেখে চলে গেছেন, আরেকজন হচ্ছে এই শিক্ষক যে কিনা মিডিয়ার সামনে এসে বলেছেন যে বেশি ক্ষয়ক্ষতি হয়নি, আপনারা যেমন মনে করছেন সেরকম বেশি ক্ষয়ক্ষতি হয়নি, খুবই অল্প সংখ্যক ক্ষয়ক্ষতি হয়েছে। তার কথা শুনে তার কথা শুনে সবাই বিরক্ত যে উনি কিভাবে এই এই কথাটা বললেন। একজন একজন স্টুডেন্টেরও যদি ক্ষতি হয়, একজন স্টুডেন্টও যদি না ফেরার দেশে চলে যায়, সেটাও তো অনেক বড় ক্ষতি। সত্যিই তো তাই, একজন শিক্ষক হয়ে সে কিভাবে এই ধরনের কথা বলতে পারলেন? আবার দেখুন এই যে মাহরীন ম্যাডাম, যে কিনা নিজের জীবনের চিন্তা না করে, যে কিনা তার নিজের সন্তানের কথা চিন্তা না করে এতগুলো সন্তানকে প্রাণে বাঁচিয়েছেন, এক একটা দুইটা না, সে বিশ জন সন্তানদেরকে নিজের গায়ে এরকম শেষ হয়ে যাচ্ছিল সে অবস্থায়ও সে বাচ্চাদেরকে নিজের সন্তানের মতো এক এক করে বের করে দিয়েছেন এবং বলছেন যে তোমরা দৌড়াও বাচ্চারা, তোমরা দৌড়াও, ভয় পেও না, আমি আছি, তোমরা দৌড়াও। এটাও শিক্ষক আর এটাও শিক্ষক, সবাই এমনটাই বলছেন। আসলে আমিও সেটাই বলছি যে দেখুন কত তফাৎ দুজন শিক্ষকের মধ্যে। আর এই যে মাহরীন ম্যাডাম, এই মাহরীন ম্যাডাম একটা স্কুলের অনুষ্ঠানে বলেছিলেন যে আপনারা ছাত্র ছাত্রীদেরকে নিশ্চিন্তে এখানে ভর্তি করাতে পারেন, আপনাদের ছেলে মেয়েদের যদি কিছু হয় সবার আগে আমার হবে। উনি ওনার কথা রেখেছেন, উনি ওনার কথা রেখেছেন। উনার নিজের দুটি বাচ্চা আছে, নিজের বাচ্চাদেরকে এতিম করে সে এরকম অন্যের দুইটা অন্যের বিশ জন বাচ্চাকে সে বাঁচিয়ে গেছেন, সে শেষ পর্যন্ত লড়াই করে গেছেন। সে যদি হাতে তার আরো সময় থাকতো, আরো একটা বাচ্চা ওখানে আসলে শেষ হয়ে যায় না, সবাইকে সে উনি বাঁচাতে পারতেন, কিন্তু আসলে উনি আসলে যুদ্ধে হেরে গেছেন। উনি মানে এমন অবস্থা হয়ে গেছে তখন আর তার শরীরে কোনো শক্তি ছিল না, তখন একজন স্যার তাকে কাপড় দিয়ে বেড়ায়, তখন তাকে হসপিটালে পৌঁছায়। এবং উনি ওনার স্বামীর কাছেও বলে গেছেন যে ওরাও তো আমার বাচ্চা। ওনার স্বামী যখন ওনাকে জিজ্ঞেস করছে, প্রশ্ন করছে যে তোমার নিজের দুটো বাচ্চার কথা তুমি চিন্তা করলা না, কিন্তু উনি তখন কেঁদে কেঁদে বলতেছিল ওরাও তো আমার বাচ্চা। দেখুন কতটা মানবিক, কত বড় আত্মা হইলে সে নিজের চিন্তা না করে নিজে বাঁচার মতো ক্ষমতা থাকতেও, নিজে বের হয়ে যাওয়ার মতো স্পেস থাকতেও সে বের হয়ে যায়নি, সে সব সন্তানের কথা চিন্তা করেছে। সত্যি এই ম্যাডামকে আমি স্যালুট জানাই। এই ম্যাডামকে আরো একটা ম্যাডাম যা আছে তাদেরকে যে রাষ্ট্রীয় সম্মাননা জানিয়ে জানানো হবে সেটা অনেক ভালো উদ্যোগ, সেটা এটার জন্য ভালো লাগছে। আর আপনারা এই মাহরীন ম্যাডাম, এই মাহরীন ম্যাডামের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। প্রত্যেকটা পোস্টে আমি একই কথা বলি, সত্যি এরকম টিচার পাওয়া এখন মুশকিল। এখন তো সবাই নিজে বাঁচলে বাপের নাম, সবাই যার যার নিজে চিন্তা করে। এই যে শিক্ষকটা, এই যে শুরুতে যার কথা বললাম, এই যে যার ছবি দেখতে পাচ্ছেন, এই শিক্ষকটা অলরেডি এই যে ধরনের কিছু কথা বলে মানুষের মধ্যে বিতর্কের জন্ম দিয়েছেন যে উনি একজন শিক্ষক হয়ে ওনার স্কুলের স্টুডেন্টদেরকে নিয়ে নিয়ে এত বড় কথা কিভাবে বলতে পারলেন যে খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি। আসলে শুনতেই তো ব্যাপারটা কেমন লাগে যে খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি। এখানে যদি একজন, দুজন, পঞ্চাশ জন, ষাট জন এরকমও যদি হয়ে থাকে, সে কিভাবে বললো যে খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি? এটা আসলে সবারই কানে বাজতেছে এবং সবাই একই ধরনের কথা বলতেছে। এবং তফাৎটা, এই যে দুই টিচারের পার্থক্যটা এখানে আসলে বোঝা যায় যে আসলে কেমন। আসলে সবাই শিক্ষক হইলেই বাবা মায়ের মতো শিক্ষক অনেকেই হইতে পারেন না, বুঝছেন? এটাই হচ্ছে তার প্রমাণ, এটাই হচ্ছে কথা। কি বলবো, এটাই হয়তো আল্লাহর ইচ্ছা ছিল, এটাই আর কি। ওনার স্বামী এবং ওনার যে বাচ্চা দুটো আছে, ওনার বাচ্চা দুটার জন্য, ওনার পরিবারের জন্য আপনারা অনেক অনেক বেশি দোয়া করবেন, কারণ পরিবারটা এখন অসহায় হয়ে গেল, পরিবারটাকেও ছায়া দেওয়ার মতো আর কেউ থাকলো না।